আমি এটাই পড়ছি এখানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই 10 রাত, এখানে যে সম্মানিত মাসের বিশেষ এই 10টা দিন 10টা রাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আমালিন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট যতগুলো দিন আছে সমস্ত দিনের মধ্যে এই 10টি দিন আহাব্বু ইলাল্লাহ, সবচেয়ে প্রিয়, সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে পছন্দের। কি পছন্দের? আল আমালুস সালিহু ফিহা, এই 10 রাতের আমল, এই 10 রাতের 10 দিনের আমল, কোনো বান্দা যদি, কোনো মুমিন যদি এই জিলহজের এই 10 দিন, জিলহজের এই 10 দিন বিশেষভাবে আমল করে, আমলের মধ্যে কাটায়, আল্লাহর গুনাহ নাফরমানি, আল্লাহর অবাধ্যতা থেকে নিজেকে হেফাজত করে, আর আল্লাহ তাআলার হুকুম আর আদেশের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, আহাব্বু ইলাল্লাহ, এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এই সময়ের আমল, এই 10 দিনের আমল। তো সাহাবীরা জিজ্ঞেস করছে, আজীব প্রশ্ন করছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল, এই 10 দিনের আমল, এই 10 দিন গুনাহ থেকে বাঁচা আর এই 10 দিন আমলে কাটানো, এটা কি আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ তার চাইতে দামি? নবীজি বললেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ সাহাবীরা, আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও দামি। অর্থাৎ এই 10 দিন আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও দামি। তবে একটা ব্যাখ্যা দিছে নবীজি, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। হ্যাঁ, তবে আগের থেকেই যেই মুজাহিদ নিজের জান এবং মাল নিয়ে পুরাপুরি আল্লাহর রাস্তায় যুদ্ধে বের হয়ে গেছে, এখনো যুদ্ধের ময়দানেই আছে, সেই যুদ্ধের ময়দান থেকে আর ফিরেই নাই, যে পুরা ওয়াকফ করে দিছে নিজেকে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য, তিনি এই 10 রাত্রি 10 দিনের ইবাদতকারীর চাইতেও দাম। আর স্বাভাবিক জিহাদ, স্বাভাবিকভাবে নতুন করে এই সময়ের জিহাদ ফি সাবিলিল্লাহর চাইতেও এই 10 রাত্রি 10 দিনের ধারাবাহিক আমল এবং গুনাহ থেকে মুক্ত থাকা আল্লাহর কাছে অধিক প্রিয়। তাইলে কি বোঝা গেল, সেরকম একটি গুরুত্বপূর্ণ সময় আমাদের সামনে আসতেছে, আমাদের সামনে আসতেছে। এই জন্য আমরা যারা এখানে বসছি সবার মধ্যে এই নিয়ে মানসিকতা থাকা উচিত। এই 10 রাত্রি, এই 10 দিনের মধ্যেই ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা ইবাদত পালন হয়। একটা হলো হজ, আরেকটা হলো কোরবানি। কোরবানি 10ই জিলহজ কোরবানি আদায় হয়, আর একেবারে 9 জিলহজ ইয়াউমে আরাফার মাধ্যমে শ্রেষ্ঠতম ইবাদত হজ কি হয়? আদায় হয়, আদায় হয়। তাইলে হজ এবং কোরবানির মতো শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ ইসলামের মৌলিক ইবাদতের অনুষ্ঠিত হয় এই 10 দিন 10 রাত্রের মধ্যে। আবার সাথে সাথে ধারাবাহিকভাবে এই 10 দিন 10 রাত্রের আমলও আল্লাহর কাছে আহাব, অধিক প্রিয়। এই জন্য আমরা যদি একটু খেয়াল করি, এই যে কয়জন ইসলাহি মজলিসে আমি মনে করাই দিলাম, যাদেরই সুযোগ হয়, যারাই চেষ্টা করা উচিত, কিশোর হোক, যুবক হোক, বয়স্ক হোক, আলেম গাইরা আলেম, আমাদের সবাই এই সামনের এই 10 দিন জিলহজের 10 দিনকে আলাদাভাবে ইবাদত আমলের দ্বারা রঙিন করা, গুনার থেকে শতভাগ ফিরে থাকার সর্বাত্মক চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করে। কোরআনুল করিমের মধ্যে একটা সূরা আছে, 30 নম্বর পারা, কোরআনুল করিমের 89 নম্বর সূরা। ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুইটা জিনিসের কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ বলেন, আমি আল্লাহ কসম করলাম ফজরের ওয়াক্তের। কোন ওয়াক্তের? আর 2 নাম্বার ওয়ালায়ালিন আশরি, আল্লাহ তাআলা বলেন আমি 10 রাত্রির কসম করলাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ বিশিষ্ট মুফাসসিরিন কেরামের অভিমত হইল, এই যে আল্লাহ 10 রাত্রির কসম করছেন কোরআনে, এর দ্বারা এই জিলহজের এই 10 রাত্রিকে বোঝানো হয়েছে। তাহলে জিলহজের এই 10 রাত্রি আল্লাহর কাছে প্রিয়, এজন্য আল্লাহ তাআলা এই 10 রাত্রির কসম করেছেন। এজন্য এটা আমাদের সামনে। এখানে আমার কাছে যেই কিতাবটা আছে, জিলহজ ও কোরবানি, এই বইটার নাম ফাজায়েল ও মাসায়েল, ছোট বই। আমাদের বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের যিনি সম্মানিত খতিব, সারা পৃথিবী বিখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনার যেই মাদ্রাসা বাংলাদেশের শ্রেষ্ঠ দ্বীনি মাদ্রাসা মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া, ওই মাদ্রাসার সাবেক নায়েবে মুফতি, অনেক বড় বুজুর্গ মুহাক্কিক আলেম হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ইয়াহিয়া, উনি লিখছেন এই বইটি। আমার সবচেয়ে পছন্দের বই এটা। মানে এটার মধ্যে উনি এই 10 দিন 10 রাত আমরা কি কি আমল করব এর সংক্ষিপ্ত এবং ব্যাখ্যা সহ সব লিখছেন। আমি শুধু সংক্ষেপে কি কি আমল আমাদের উচিত করা এটা এখানে উল্লেখ করতেছি। 1 নাম্বার হলো বিশেষভাবে কোরবানি দাতা এবং অন্যদেরও এই 10 দিন নিজের নখ চুল না কাটা, এটা একটা আমল, এটা একটা ফজিলতপূর্ণ আমল। অর্থাৎ জিলকদ মাসের শেষেই, জিলহজের চাঁদ উঠবার আগেই নখ এবং চুল কেটে ফেলা, আর এই 10 দিন কোরবানি হওয়ার আগ পর্যন্ত নখ চুল, বিশেষভাবে যাদের কোরবানি করে, মানে যাদের উপরে কোরবানি ওয়াজিব, তাদের জন্য বেশি জরুরি। আর যারা এমনিতেও কোরবানি হয় না, এমনকি বাচ্চা, তারারও এই 10 দিন নখ এবং চুল না কাটা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের আমল ছিল না কাটা। অতএব এটা একটা আমল যে এই 10 দিন নখ চুল কাটবে না। কথা বুঝছেন কিনা? হ্যাঁ, এটা একটা এখানে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বিখ্যাত সাহাবী, উনি দেখছিলেন এক মহিলা তার বাচ্চার চুল কাটতেছে এই 10 দিনের ভিতরে। তো উনি পরিষ্কার বলছে, হে মা, যদি তুমি এটাকে কোরবানির দিন পর্যন্ত বিলম্বিত করতে, কত না ভালো হতো, কত না ভালো হতো। অর্থাৎ সাহাবায়ে কেরাম বাচ্চাদের বিষয়েও এই খেয়াল রাখছেন, বাচ্চাদেরকেও দিন শেখানো উচিত। সাহাবায়ে কেরাম, হাদিসে আছে, সাহাবায়ে কেরাম, মহিলা সাহাবীরা নিজেদের বাচ্চাদেরকেও অনুপযুক্ত বয়সেও রোজা রাখাইবার চেষ্টা করতেন। বলছে যে আমরা কাপড় দিয়া পেঁচাইয়া বাচ্চাদেরকে বিভিন্ন খেলনা বানায় দিতাম, আর যেন ঘুম পাড়ায় দিতাম অথবা খেলনা ব্যস্ত করে দিতাম, আর এরই ফাঁকে সন্ধ্যা হয়ে যেত, তো তখন তাদেরকে আমরা ইফতার করাইতাম। মুসলমানের এক জামানা ছিল, মুসলমানের নারীর মূল ফিকির ছিল সন্তানের আখলাক, সন্তানের ঈমান, সন্তানের আমল। দুর্ভাগা নারীর এখন মূল ফিকির হলো অধিকাংশের, অনেকাংশের সাজগোজ, গহনা, অলংকার, প্রসাধনী, মোবাইল, আর বাহিরে ঘোরা, আর ভ্রমণ, আর বিনোদন। যার কারণে অল্প বয়স্ক ছেলেও আজকে নিয়ন্ত্রণ হারা। অসংখ্য ছেলে পেলেদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় মা বাবা, পরিবার, আদর্শ পারিবারিক কোনো সম্পর্ক তার কারো সাথে নাই। সে নিজের মতো করেই বড় হইতেছে, তার ইচ্ছা মতো তার চুল, তার ইচ্ছা মতো তার জামা, তার ইচ্ছা মতো তার জামা পোশাক, তার হাসি, তার চলাফেরা, তার খানা খাদ্য, আহা, নিজের মতো করে। মুসলমানের ছেলে মাত্র 16 বছর বয়স, চেহারা দেখলে বোঝা যায় না যে তার কোনো বাপ আছে কিনা। না, না, বুঝাই যায় না। বাপ থাকলে তো তোর চুল এমন হইতো না বেটা, তোর বাপের চুল তেমন না বেটা, তোর বংশের কারো চুল তেমন না বেটা, তুই কার থেকে শুরু করলি এটা? এমন যদি হইতো যেটা আমার আব্বার থেকে শুরু হইছে, তাহলে ধর্মের তো কিছু নাই, আল্লাহর সাথে তো সম্পর্কও নাই, রসুলের সাথেও সম্পর্ক নাই, বাপ দাদার সাথেও কি নাই, কিচ্ছুর সাথে কোনো কিচ্ছু নাই, নাই যে নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আগে তো কাফের বেঈমানরা কইতো মিয়া যে আমরা বাপ দাদার থেকে মা আলফাইনা আলাইহি আবাআনা, আমরা আমাকে বাপ দাদার থেকে পাইছি এটা। আর এখনকার অপদার্থ, তার বাপ মার লগে তার কোনো মিল নাই। আহা, হাইওয়ান মনে করছে জন্তু জানোয়ারের মতো এই চেহারা, আর ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক, মুরতাদ, বেঈমান, ওদের মতো বেটা সাজগোজকে তোরা পছন্দ করলি বেটা। বেওকুফ, আহাম্মক ছাড়া আর কিচ্ছু না বেটা। বদনসিব বেটা, বদনসিব বেটা। আত্মসম্মান যদি থাকতো, তো আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি আগে ভাবে, আমি কার মতো সাজতেছি, আমি কেন ওনার মতো হব, আমার চুল এমন হবে কেন, এর পিছনে যুক্তি থাকতে হবে। আমার এই পাঞ্জাবি এটা এমন কেন? আমার উস্তাদ, আমি ছোটবেলায় যার কাছে প্রথম পড়ছি, আজকে সারা বাংলাদেশের যিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান, সারা বাংলাদেশের মুরব্বী। আমি ছোটবেলায় ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম মাদ্রাসায় পড়ছি ছোট্টবেলায়। তো আমি হুজুরে দেখছি জুব্বা পরে এই টাকনুর উপর পর্যন্ত। আজকে সেই থেকে 1992 সালে, 93 সালে আমি দারুল আরকাম প্রথম ভর্তি হয়েছি, যে সময় মাদ্রাসা শুরু হয়েছে আমগরে দিয়া, সেই সময় এই জুব্বা পরা অভ্যস্ত হয়েছি। আজ 44 বছর বয়সেও একই রকম পাঞ্জাবি পরি। আপনি আমার কোনোদিন দেখছেন ভিন্ন পাঞ্জাবি? তাইলে আমার এটা আদর্শ আছে। আমি কেন দাড়ি রাখছি? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি লম্বা করতে বলছে। আমি মোছ ছোট করলাম কেন? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোছ ছোট করতে বলছে, মোছ ছোট করতে হবে। বলেন ঠিক আছে, আজকে রাতের ভিতর ঠিক করবে। মোছ ছোট করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এটা, কাসসুশ শারিব। তো এটা আদর্শ থাকে ভাইয়া। আমার এই টুপি, আমি ঢালকানগর হজরত বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুম, আমি হজরতের সোহবতে 2008 সালে ঘনিষ্ঠভাবে এক মাস রমজান পুরা ছিলাম। তখন আমি হজরতের এই টুপি হজরত মাথায় দেয়, ওই সময় আমি এই টুপিতে, আগে গোল টুপি পরতাম, এরপর হজরত থেকে এটা পছন্দ হইছে, তো এই টুপি পরি। তাহলে চলার একটা আদর্শ আছে, চলার পথের একটা আদর্শ আছে ভাইয়া। আমার জীবনের একটা হিসাব মিলাই আমি তোমারে বললাম, তুমি বলো তোমারটা, তুমি বলো মিয়া, তোমার ধর্মের সাথে তোমার সম্পর্ক কি? আল্লাহর সাথে সম্পর্ক কোথায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক কোথায়? মা বাবার সাথে, বংশের সাথে সম্পর্ক কই? এভাবে বুঝি মানুষ নিজের চেহারা, সুরতে, চলনে বলনে এভাবে প্রত্যাখ্যান করে। বেঈমান আমাদেরকে জীবনে কোনোদিন মূল্যায়ন করে নাই, আমরা কেন বেঈমানের মতো সাজবো? ইসরায়েলের ওই কুত্তারা আমাদেরকে কোনোদিন সম্মান দেয় নাই, তোরা কেন বেটা কুত্তার মতো সাজবি কেন? ইসরায়েলের ওই বেঈমান ইয়াহুদি, তাদের চুলের কাটিং বেটা এটা বেটা, খবর নে বেটা।
খবর নে বেটা, কোন রেসলিং খেলোয়াড়, কোন ফুটবল খেলোয়াড়, কোন ক্রিকেট খেলোয়াড় চরিত্রের হেফাজত নাই। বাচ্চা হয় আগে, বিয়া করে পরে। আরে মিয়া মেসি, হেতে আগে বাচ্চা হইছে দুইটা, এরপরে বেটিরে বিয়া করছে। খবর ল বেটা, তার দুই মেয়ে হইছে, এরপরে দুই মেয়ে লইয়া মাইয়ের মা ওই বেডিরে বিয়ে করছে বলে। ও মা, আগে বাচ্চা হইছে দুটো, এরপরে বিয়ে করছে। হে হইয়া যায় মডেল, সেই স্টার। হ্যাঁ, সেই স্টার। চরিত্রহীন আবার স্টার কিভাবে হয় বেটা? এত বড় লম্পট। আমি মেসির ভক্ত। আস্তাগফিরুল্লাহ, তোর ইমানের সমস্যা বেটা, তোর কলিজায় ইমান নাই বেটা। মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুই বেঈমানের ভক্ত হবি কেন? কাফেরের ভক্ত হবি কেন বেটা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য প্রিয় ভাই, এটা বুঝতে হবে। আজকে সময়ের ব্যবধানে, সময়ের প্রয়োজনে আগামীর সময়টা ইমান আর কুফরের যুদ্ধের সময়। শুইনো ভাইয়া, সবাই মনে রাখেন, আগামীর সময় শুধু মুখের কথায় না, আগামীর সময় অস্ত্রের ঝনঝনানি আরো বাড়বে। বেঈমানও আস্ফালন বাড়াইছে, আলহামদুলিল্লাহ ইমানদারের হিম্মতও বাড়ছে, বাড়ছে। হ্যাঁ, 3 সেকেন্ড লাগে নাই, 30 সেকেন্ড লাগে নাই, 3 ঘন্টা লাগে নাই, ভারতের বেঈমানদের যুদ্ধ বিমান শোয়াইয়া লাইছে। ইমানদার প্রমাণ করে দিছে যে এক চোখ আগাইলে 10 চোখ রাঙ্গায় শোয়া ফেলবে ইনশাআল্লাহ। এই জন্য এটা জরুরি। দোনো দিকে মুসলমানদের, আলেম ওলামাদের, ইসলাম ধর্মের দিকে, ওলামায়ে কেরামের দিকে মানুষের আগ্রহ বাড়ছে। এজন্য আমাদের বাংলাদেশেও এই ঘাপটি মাইরা যাচ্ছিল যেই সমস্ত মুনাফিক, যেই সমস্ত ওলামা বিদ্বেষী, জালেম, বেয়াদব, ওরা পর্যন্ত শেষ পর্যন্ত তারা নিজেকে লুকাইয়া রাখতে পারে নাই। কিশোরগঞ্জের এক বেয়াদব গত 2-3 দিন আগে বাংলাদেশের ওলামায়ে কেরামের যে নেতা নামের কলঙ্ক, চূড়ান্ত চরম বেয়াদব, ঘৃণ্য জঘন্য এক বেয়াদব, ওলামায়ে কেরামকে, আমাদেরকে 500 টাকার মৌলবী আমরা নাকি, এত বড় বেয়াদব, বুড়ো হইয়া গেছে, অথচ বেয়াদবের কথা শুনলে মনে হয় সে কোনোদিন কোনো আলেম, কোনো আলেমে দ্বীন তার মাথায় কোনোদিন হাত বুলায় নাই।
সে বলছে যে আমাদের দেশের মা বোনদেরকে আবেদন করছে, তোমরা হুজুরদের বাচ্চা পেটে নিও না। কত বড় জানোয়ার! তোর বাপ মার বিয়ে যদি কোনো আলেমে দ্বীন না পড়াইতো, তো তুই তোর মার গর্ভে কেমনে আসতি বেটা? তুই তোর মার গর্ভে আসতি কেমনে? তোর বাপ মার বিয়ে তোর কোন আব্বাই পড়াইছে? কোনো না কোনো আলেমে দ্বীনই তো পড়াইছে। তুই এত বড় কথা বললি কেমনে? খবিস মানে আখবাস খবিস। সে খবিস বলে যে কোনো মা বোন যেন কোনো আলেমকে পেটে না ধরে, কোনো আলেমের বাচ্চা যেন পেটে না ধরে। সে আবেদন করছে বাংলাদেশ। আফসুসের ব্যাপার। সে প্রমাণ করুক, ওই প্রমাণ করুক যে তার মা বাবার বিয়া কে পড়াইলো, তোর মা বাবার বিয়া কে পড়াইলো? রাস্তার কেউ পড়াইছে বেটা? কোনো না কোনো মসজিদের ইমাম সাহেব, কোনো না কোনো আলেমে দ্বীনই তো পড়াইছে। তো ওই আলেমে দ্বীন বিবাহ পড়ানোর কারণেই তো তোর মা বাবার বিবাহ সম্বন্ধ সম্পর্ক বৈধ হইছে, তার বরকতে না তুই হইলি। হে অন মোল্লা চেনে না, হে মাওলানা চেনে না। এই জন্য ভাইয়া, এটা জরুরি বিষয়। আগামীর সময়ে ইনশাআল্লাহ ইমান আর কুফরেরই মোকাবেলা হবে এবং শেষ পর্যন্ত মোমেন জিতবে ইনশাআল্লাহ। ইসলাম জিতবে, দ্বীন জিতবে ইনশাআল্লাহ। এই জন্য এ কিশোর নৌজোয়ান বাবা, সবাই মিলে আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে। নিজেরে বরবাদ করো না, চরিত্রহীনদের খপ্পরে পড়ো না ভাইয়া, বেঈমানের মতো নিজেরে সাজাইও না। হাসরের ময়দানে এই অবস্থায় মৃত্যু হইলে হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবা? পাঞ্জাবি পরা, হ্যাঁ? তুমি মরে গেছো এমনে, আর উঠবা পাঞ্জাবি পরা, হ্যাঁ? তুমি মরে গেছো দাড়ি ছাড়া, উঠবা একবারে দাড়িওয়ালা, হ্যাঁ? এই কথা তো তাইলে আপনি বুঝেন না? সারা রাত উলঙ্গ ছবি দেখে শরীর নাপাক করে যদি তুই বেটা, আর রাত্রে যদি ভোর না হয়, কোনো অদৃশ্য বোমার আঘাতে যদি তুই উড়ে যাস, তা হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবা? তাহাজ্জুদের সেজদায়। আল্লাহ বুঝার তৌফিক দান করে। এটা আমাদের জন্য জরুরি। এই জন্য আমরা ইনশাআল্লাহ জিলহজ মাসের এই সময়টুকু সহ আমাদের জিন্দিগি আমরা আল্লাহর হুকুমের উপরে আনবো ইনশাআল্লাহ। বাকিটা শুধু পড়ে শোনাই। 2 নাম্বার, রাত্রগুলোতে বেশি বেশি জিকির তসবিহ পাঠ করা। 3 নাম্বার, প্রথম 9 দিন রোজা রাখা টানা, জিলহজের প্রথম দিন থেকে কোরবানির আগের দিন পর্যন্ত 9 দিন রোজা রাখার চেষ্টা করা। প্রত্যেকটা রোজাতে এক এক বছরের নফল রোজার সওয়াব মিলবে।
4 নাম্বার, আরাফার দিন, অর্থাৎ কোরবানির আগের দিন 9 জিলহজ রোজা রাখা, এটা বিশেষ। অর্থাৎ কোরবানির আগের দিন বিশেষভাবে ওই দিন রোজা রাখার সর্বোচ্চ চেষ্টা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই দিনকার রোজায় আমি আল্লাহর কাছে আশাবাদী, আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু, আল্লাহ তাআলা পিছনের এবং সামনের, এই সামনে এবং পিছনের 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। এজন্য তোমরা রাখো রোজা, যুবক ছেলে তোমরা রোজাই রাখো। তোমরা অনেক ছেলে পেলে মনে করো আমরা ফুলাইন মানে আমরা কি তা আমল দিয়ে আমরা কি, তোমরা আমল দিয়ে কি, তোমরা মোবাইল টিপা বই বই কেবল বেডি চাইবা আর তামসা করবা, তোমরাই তো আমল করবা মিয়া। শরীরে স্বাস্থ্য সামর্থ্য যার, সেই তো কি করবে। 90 বছরের বয়স্ক মানুষটার উপরে কেমনে আমল চাপায় দাও? আমল তো করবেই তাগড়া নওজোয়ান। আল্লাহ তৌফিক দান করেন। রোজায় খুব উপকার, রোজায় খুব উপকার ভাইয়া। প্রতি সোমবারে রোজা রাখো যুবক, দেখবা ইনশাআল্লাহ চরিত্র সুন্দর হবে, লজ্জাস্থানের চাহিদা কমবে, শাহওয়াত কমবে, নারীর প্রতি সারাক্ষণ আগ্রহ কমে আসবে, চরিত্রের হেফাজত হবে। বৃহস্পতিবারে রোজা রাখো। আল্লাহ নবী, নববী ঔষধ এটা, প্রেসক্রিপশন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই রোজার মধ্যে নিজের যৌন শাহওয়াত প্রবৃত্তি, যৌন চাহিদা দমনের কার্যকর প্রতিষেধক। আল্লাহ তৌফিক দান করেন। 5 নাম্বার, তাকবীরে তাশরিক পড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 জিলহজ মানে কোরবানির আগের দিন ফজর থেকে 13ই জিলহজ কি পর্যন্ত? আসর পর্যন্ত। ঈদুল আজহার নামাজ পড়া কোরবানির দিন। 7 নাম্বার কোরবানি করা। 8 নাম্বার ঈদের দিন ও আইয়ামে তাশরিক মানে ঈদের পরের 3 দিন, এই 4 দিনে রোজা না রাখা। মানে ঈদের দিন, কোরবানির ঈদের দিন, আর কোন দিন? পরের 3 দিন, এই 4 দিন কি না রাখা? রোজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আইয়ামুত তাশরিক আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহ। নবীজি বলছেন, এই আইয়ামে তাশরিক মূলত ওই 3 দিনকে বলে, 11, 12, 13। এই 3 দিন হলো খাদ্য, পানীয় এবং আল্লাহর জিকির, আল্লাহর বন্দিগির সময়, অর্থাৎ রোজার সময়। তাহলে আল্লাহ তাআলা বান্দাকে যেমন রোজা রাখতেও বলছেন, রোজা না রাখতেও বলছেন। তাহলে আল্লাহ তাআলার হুকুমের কুদরতের এটা একটা বৈশিষ্ট্য আল্লাহর আদেশের, যে কখনো করতেও বলছেন, কখনো ছাড়তেও বলছেন।
কাজেই এতটুকুই কথা। আজকের এই ইসলাহি মজলিসে আমরা দুইটা কথা বললাম। এক নম্বর কথা হইল, প্রিয় ভাই কিশোর নওজোয়ান, ধমক দিলেও মনে রাখো, ধমক মাকসাদ না, তোমারে মনে করানো মাকসাদ। তুমি কোনোভাবে, তোমরা এই যে কয়জন ছেলে, তোমরা এই চুল স্বাভাবিক করো, ভালো হবে। আমি বললাম, চুলের ফ্যাশন, পুরুষের সৌন্দর্য, এটা পৃথিবীর কোথাও নাই। দেখ, তুমি খবর লইও, পুরুষ চুল নিয়ে ব্যস্ত থাকবে, এটা বিশ্বাস করো, আমার কথা মনে থাকলে মনে রাখো, এটা তার ভিতরে মূলত মেয়েলি স্বভাব বেশি, এই জন্য কাপুরুষে। কারণ চুল নিয়ে বেশি ব্যস্ত থাকা, এটা বেডিতে খাচ্ছ। বোঝেন না এই কথাটা? এটা মূলত কি স্বভাব? মেয়েলি স্বভাব। কারণ মহিলার সৌন্দর্য হলো চুলে, নারীর চুলের আলাদা কি আছে? শোভা। নারীর চুলের একটা সৌন্দর্যের ব্যাপার। এই জন্য নারীর চুলের যত তেল বাজারে, বেডইতে চুলের তেল, এতটি তেল নাই তো। এটা নিয়ে কোনো মাথা ব্যথার বিষয় না। পুরুষ চুল নিয়ে ব্যস্ত থাকবে, এটা যেন এক ধরনের হাফ লেডিস। হ্যাঁ, হ্যাঁ, চুলের ফ্যাশন নিয়ে ব্যস্ত থাকবা কেন? তুমি তো এটা নিয়ে ব্যস্ত থাকার কথা না। তুমি পৃথিবী গড়বা, তুমি দেশ গড়বা, তুমি জাতি গড়বা, তুমি ইসলামের জন্য জান কোরবানি করবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আজকের এই ইসলাহি মজলিস আল্লাহ তাআলা কবুল করে নেন। আমাদের এই মাদ্রাসার ইসলাহি মজলিসের ধারাবাহিকতা আল্লাহ যেন বজায় রাখবার তৌফিক দান করে। সব সময় আমরা মৌলানা আব্দুল কাইয়ুম ভাইকে মহব্বত করি, মাঝে মধ্যে আসা।